শয়তান ছাড়া পেয়ে গেছে শয়তান এখন উন্মুক্ত যদিও বা রমজান মাসের শয়তানের অনুসারীরা উন্মুক্ত ছিল বড় শয়তান বাধা ছিল তাতে কি হয়েছে মানুষ শয়তান আর ছোট শয়তান সবখানেই ছিল এখন বড় শয়তান উন্মুক্ত সে আবার আমাদেরকে আল্লাহর পথ থেকে বিচ্ছুত করার চেষ্টা করবে আমরা তাকু অর্জন করেছিলাম সংযমে হয়েছিলাম সে আমাদের তাকু নষ্ট করার চেষ্টা করবে আমাদের সংযম নষ্ট করার চেষ্টা করলো আমরা নামাজে কিন্তু মনোযোগী হয়েছিলাম কিছুটা হলো সে আমাদের নামাজ থেকে এখন দূরে সরানোর চেষ্টা করবে আজকের দিনেই সে দিবে নামাজে সেই তো রানো রোজা করছো আজকে থেকেই মেহনত শুরু হয়ে যাবে এদের রমজান মাসে আমরা নামাজে কিন্তু পাবন ছিলাম এই পাবন যেন ছুটে না যায় আল্লাহ আমার তৌফিক দান করুন রমজানে আমরা কম বেশি টুকটাক হলেও কোরআনটা খুলেছি কি খুলি নাই এই এই অভ্যাসটা যেন বন্ধ না হয় আল্লাহ তৌফিক দান করে কম বেশি তো সৎকার সবাই কিছু না কিছু তো করেছেন সব ওই সদাকা করার মানসিকতা যেন বন্ধ না হয়ে কম বেশি সবাই তো পাপটা ছেড়েছিলাম আল্লাহ দেখছেন খাবো না আল্লাহ দেখছেন পান করব না আল্লাহ দেখছেন রোজা আসি আমি গালি গালাস করব না রোজা আসি আমি কারো হাত নষ্ট করব না এটা ফিলিংস ছিল তো ছিল না কিছুটা ওই চেতনাগুলো যেন নষ্ট না হয় রমজান মাসে এতটুকু ছিল জাকাতগুলো দিয়ে দেয় অনেকেই দিয়েছি। এই যে আল্লাহর ফরজিয়াতের উপরে তাহাত এটা যেন নষ্ট না হয় রমজান মাসে আমরা কষ্ট লেগেছে আমরা খাচ্ছি ভাইরা খাচ্ছে না এই চেতনা যেন নষ্ট না হয় রমজান মাসে আমরা আরো কি করেছি রাতের বেলা উঠেছি তাহার যুধে এই অভ্যাসটা যেন বন্ধ না হয় রমজান মাসে শূন্যতের উপর আমল বাড়িয়ে দিয়েছিলাম না ফরজের পাশাপাশি শূন্যতের আমলও চালু করেছিলাম এ করেছি তাই না ফরজ নামাজ তো করেছি শূন্যত রেখেছি অনেকে দাঁড়িয়ে রেখে দিয়েছিলেন অনেকের সুন্দর জিকির করেছেন আমল করেছেন নামাজ পড়েছেন এইগুলো যেন বন্ধ হয়ে না যায় রমজান মাসে বহু নফল এবাদত করেছি আমরা এই নফল এবাদত যেন বন্ধ না হয়ে যায় এক কথা রমাজান আমাদেরকে অনেক শিক্ষা দিয়েছে এই শিক্ষাগুলো যারা সারা বছর ধরে রাখতে পারবে সফল হয়ে গেছে ইনশাআলটা রমাজান এসেছিলই এই কারণে আজকে রমাজান চলে গেছে আমরা ঈদের আনন্দে অবশ্যই খুশি কিন্তু এই খুশি কাদের জন্য আমি আপনাদেরকে মেনশন করলাম এই বান্দাদের জন্য আলার খুশি যারা কোরআনের আদায় করেছে রমজানের হকাদায় করেছে জাকাত দিয়েছে সদাকা দিয়েছে সদাকাতুল ফেতর দিয়েছে ওসর দিয়েছে তাহ্জুত করেছে দোয়া করেছে করেছে বিপদগ্রস্ত ভাইয়ের পাশে দাঁড়িয়েছে আবহাওয়ার পুরো উম্মিনিয়ে ফিকির করেছে এই মানুষদের জন্য আজকে ঈদের খুশি এখন ঈদের খুশির সাথে আমাদের মাথায় যেন রমাজান চলে যাওয়ার কষ্টটাও থাকে রমাজান চলে গেল রমাজানটা চলে গেল আল্লাহ কিছুই করতে পারলাম না একটা সুযোগ ছিল আল্লাহ কিছুই করতে পারলাম না এই রমজান আল্লাহ কত মানুষকে তুমি জাহান্নাম থেকে মুক্ত দিয়েছ আল্লাহ আমাদের নাম সেখানে আছে কিনা আল্লাহ জানি না এই রমাজান আল্লাহ কবর রাজা বন্ধ ছিল আবার চালু হয়ে গেল এই রমাজান আল্লাহ তোমার জান্নাতের দরজা খোলা ছিল জাহান্নামের দরজা বন্ধ ছিল আল্লাহ সেই সময়টা চলে গেল কষ্টটাও পেতে হবে একটা ভালোবাসার প্রিয় মানুষ যদি চলে যায় কষ্ট পাই না আমরা আজকে ঈদের খুশি মুমিনের অবস্থা এমন হবে ঈদের খুশিতে সে খুশিও হবে আশাও করবে আল্লাহর কাছে আর রমাজান চলে যাওয়াতে সে দুঃখী হবে মনের মধ্যে কষ্টও ফিল করবে এই আশা এবং কষ্ট এর মাঝখানে হবে আজকে আনন্দ রাস্তাঘাটে যারা পটকা ফুটাবে গান বাজনা বাজাবে এখানে ঢোল পিটাবে মেয়ে নিয়ে ফুটটি করবে এদের সাথে এই চেতনার কোনো সম্পর্ক আছে এই জানোয়ারদের জন্য ঈদের কোনো খুশি না এরা মানুষ না পশু এবং আমাদের বাসায় যেন আমার পশুর জন্ম না হয় আমার আমার ভাই যেন আমার পশু না হয় আমার ছেলে যেন আমার পশু না হয় আমার বোন যেন এমন পাশবিক জীবন যাপন না করে আমাদের পরিবারের কোন সমস্যা যেন আজকের ঈদ উল ফিতরের দিনে এরকম ঈদ উল ফিতরকে অপবিত্র না করতে পারে এইদিকে খেয়াল রাখবেন আল্লাহ ফিতর এরপরে বেশি বেশি পরিবারের সময় দেন বাসায় নফল নামাজ পড়েন তেলাওয়াত করেন বাসায় গিয়ে কোরআন তেলাবাদ করবেন নফল নামাজ পড়বেন জিজ্ঞাসা করবেন রেস্ট নিবেন পরিবারকে সময় দিবেন যারা পরিবারকে নিয়ে ঈদ করতে পারে তারাও অনেক বড় সৌভাগ্যবান আমাদের মতো অনেক মানুষই আছে আমরা তো পরিবার পরিবারকে একসাথে নিয়ে ঈদও করতে পারি না অনেক সমস্যা অনেক বাধ্যবাধকতা আপনারা বুঝবেন না তো এগুলো মাথায় রাখেন বাসায় গিয়ে রমজানের শিক্ষাগুলো ভুলে যায় না আজকে ঈদের খুশি কাদের জন্য ভুলে যায় না যা করতে পারি নাই অনুশোচনা থাক আমরা ভিতর থেকে আত্মসমালোচনা করি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো যেন আল্লাহ আমরা আগামী এই ভুলগুলো থেকে উত্তরে উঠে আরো সুন্দর করে রমাজান পালন করতে পারি এবং ওই প্রস্তুতি এখন থেকে যেন গ্রহণ করতে এবং রমাজানের প্রত্যেকটা শিক্ষাকে আমরা যেন বাস্তবায়ন করতে পারি ভুলে না যায় শয়তান ভাই আমি বারবার বলছি শয়তান আপনাকে আমাকে সবাইকে দিনে কমপক্ষে একশোবার করে এসে বলবে সব ছেড়ে দাও সব ভুলে যাও পরের রমাজান আসবে তখন দেখা যাবে খবরদার ওর ফাঁদে পা দিয়ে রমাজানের তাকুয়া কে ধরে রাখেন তাহাজুদ কে ধরে রাখেন ত্যাগের মহিমা এটাকে ধরে রাখেন কোরআনকে ধরে রাখেন রমাজানে অবশ্যই আশা করবো আল্লাপার যেন ওই ক্ষমাপ্রাপ্ত বান্দাদের মধ্যে আমাদের মতো গোনাগার সামিল করে দেয় আমরা কিছুই করতে পারিনি আল্লাহ রমজার বাসে আমরা কিছুই করতে পারি নাই আমাদেরpmod গুনাহগারকে আল্লাহ তুমি সেই কাতারে শামিল করো পুরো রমজানে আমরা আমাদের গাজার ভাইদর জন্য কিছুই করতে পারি নাই একটা টাকা সদকা পাঠাতে পারি নাই ওদেরকে এক বেলার খাবার দিতে পারি নাই রমজানে আমরা কুরআনের হক আদায় করতে পারি নাই খাস করে তওবা করতে পারি নাই তাহাজ্জুদ ভালো করে করতে পারি নাই তারাবি ঠিকমতো করতে পারি নাই রোজা রেখেছি গত কথার রোজা রাখার মতো আল্লাহ যেভাবে তোমার তোমার নবী সাহাবির আমল করেছিলেন এরকম আমল আমরা করতে পারি নাই তোমার ক্ষমা তোমার দয়ায় রহমতে আমাদেরকে ক্ষমা কর এবং এই শিক্ষাগুলো থেকে আমাদেরকে ভবিষ্যতে পারি জীবন জীবনযাপন করতে পারি ইসলামের জন্য একদম যান মাল সময় সব উজাড় করে দিনের খেপ করতে পারি দিন ইসলামকে আল্লাহ পাগের জমিনে আমরা দুর্বল থাকতে দিব না ইনশাআল্লাহ দিন ইসলামকে পাকের জমিনে আমরা শক্তিশালী করেই ছাড়বো ইনশাল্লাহ দিন ইসলামকে আমরা আল্লাহ করেই ছাড়বো ইনশাল্লাহ এই পথে যারা বাধা প্রদান করবে এদের বিরুদ্ধে খাস মহাব্বত দান করে কোরআনের মহাব্বত ঢেলে দেন ইমানের মহব্বর ঢেলে দেন সুন্নতের মহাব্বর ঢেলে দেন এবং বলা জিন্দি আমাদেরকে যাপন করে তৌফিক দান করে আল্লাহ রবুল্লাহ আলমিন আজকের এই খুশির দিনে গোলা মাফের আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে ক্ষমা করে দাঁড়ু এবং যে ভুল ত্রুটিগুলো আমাদের দ্বারা হয়েছে আল্লাহ সমস্ত ভুল ত্রুটি গুলো মাফ করে দাও